হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশের মার্কেটে techno Camon 20 Pro এই ফোনটির দাম বর্তমানে কিছুটা কমানো হয়েছে, যার কারণে এই ফোনটি যারা নিতে যাচ্ছেন তারা এখন সস্তায় এই ফোনটি নিতে পারবেন। আর এই ফোনটির দাম আগে ছিল 22,999 টাকা, তবে এই মুহূর্তের অফিসিয়াল ভার্সন 8/256 জিবি ভ্যারিয়েন্টের দাম কিছুটা কমানো হয়েছে। Techno Camon 20 Pro এই ফোনটা কিন্তু বাজেটে অলরাউন্ডার ফোন বলতে পারেন। মানে এই ফোনটা গত বছর যথেষ্ট হাইপ ক্রিয়েট করেছিল আমাদের দেশে, কারণ এই বাজেটে এই ফোনটি অনেক কিছু অফার করছে যা অন্য কোনো বাজেট ফোনে দেখা যায়নি। তো চলুন এই ফোনটি ছোট্ট করে একটা রিভিউ দেখে আসি, আর ভিডিওটির শেষে এই ফোনটির দাম শেয়ার করব। Techno Camon 20 Pro এই ফোনটির ডিজাইন ল্যাঙ্গুয়েজ নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটি ব্যাক সাইড এবং ফ্রেমে থাকছে প্লাস্টিক, ফ্রেমটি থাকছে একেবারে ফ্ল্যাট আর ব্যাক সাইডে থাকছে এক ধরনের ইউনিক ডিজাইন, যেটি দেখতে অনেকটাই প্রিমিয়াম ক্যাটাগরির মনে হচ্ছে। আর ফোনটি বাজারে আপনারা দুটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ব্ল্যাক অ্যান্ড ব্লু। এই ফোনের ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলতে গেলে এখানে থাকছে 6.67 ইঞ্চি মাপের একটি ফুল HD+ AMOLED display এবং সাথে ব্যবহার করা হয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, যার কারণে মাল্টিটাস্কিংয়ে বেশ ভালো সাপোর্টই পেয়ে যাবেন। এছাড়াও এই ফোনটি ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। এই ফোনটি সফটওয়্যার এবং পারফরমেন্স নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনে থাকছে Android 13, যার ব্যাকএন্ডে থাকছে Hios 13। এছাড়াও এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G99, যেটি 6 nanometer architecture build. তো এই প্রসেসর বা এই চিপসেট থাকার কারণে যে কোনো হাই লেভেলের গেমস মিডিয়াম সেটিংসে এই ফোনটি দিয়ে আপনারা ইজিলি প্লে করতে পারবেন। আর এছাড়াও মাল্টিটাস্কিং সহ আরও অন্যান্য কাজবাজও খুব ভালোভাবেই করতে পারবেন এই ফোনটি দিয়ে। Techno Camon 20 Pro এই ফোনটি ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটির ব্যাক সাইডে থাকছে দুটি ক্যামেরা, যার মেন সেন্সর হিসেবে থাকছে 64 মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর, সেকেন্ডে থাকছে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। এখানে ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা 1080p 30 fps video record করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের ছবিও তুলতে। পাশাপাশি এই ফোনটির সেলফি ক্যামেরা হিসেবে রয়েছে 32 মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর এবং এই ক্যামেরা দিয়ে আপনারা 1080p 30 fps video record করতে পারবেন, সাথে পারবেন ভালো মানের সেলফিও তুলতে। এছাড়াও ফোনটির ব্যাটারি ব্যাকআপ এবং চার্জার নিয়ে যদি কথা বলি তাহলে এখানে রয়েছে 5000 mAh এর একটি ব্যাটারি এবং চার্জার হিসেবে থাকছে 33 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সাথে মজার ব্যাপার হচ্ছে যে এই ফোনটির ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি হচ্ছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো বন্ধুরা, চলুন এখন এই ফোনটির অফিসিয়াল দাম জেনে নেওয়া যাক। ওকে, এই ফোনটি শুধুমাত্র একটি মাত্র র্যাম রম ভেরিয়েন্টই লঞ্চ করা হয়েছে, যেটি হচ্ছে 8/256 জিবি ভেরিয়েন্ট এবং এর দাম রাখা হয়েছে 21,999 টাকা। বলতে পারেন এই ফোনটা আপনারা 1000 টাকা ডিসকাউন্টে কিনতে পারবেন। এবার কথা হচ্ছে Techno Camon 20 Pro এই ফোনটা আপনার কেমন লেগেছে এই দামে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।